পীরেদের কাছে যেতে হবে, আবার পীর দেখলে হবে না, হরেক মাল পাঁচশিকে কত পীর নেবে, এত পীর হয়ে গেছে না, বাপরে বাপ। ভ্যান ছিল ইঞ্জিন হয়ে গেছে, আর ওই ইঞ্জিন ভ্যানটার নাম হচ্ছে শয়তান ভ্যান। কখন যে বিপদ ঘটাবে ঠিক ঠিকানা। কথা বলেন, দেখছেন না গাড়িতে খালি সব প্রায় গাড়িতে লেখা আছে পীরজাদা পিসা, পীরজাদা পিসা। এত পীরজাদা গাড়িতে লিখেছে না পিসা, পুলিশরাও চিন্তা করছে হারা হুজুরদের ছেলে কটা রে, খালি গাড়ি যাচ্ছে পীরজাদা পিসা, কটা হুজুরদের ছেলে। পুলিশরাও চিন্তা করছে এই যে চালের ভেতরে কাঁকড় ঢুকিয়ে দিয়েছে কে জানে, বুঝলেন না? পীর কত এখন কেজি ধরনের পীর বিক্রি হচ্ছে। আমাদের বেঙ্গলটা এখন বাংলাদেশের মতন হয়ে যাচ্ছে, দেখছেন না? বাংলাদেশে বিভিন্ন রকম পীর, এক এক রকম এক একটা পীর বেরিয়েছে। হাই বাবা, হুজাই বাবা, দুম্বা বাবা, ল্যাংটা বাবা, ল্যাংটা বাবা পীর সাহেব আছে। যারা বাংলাদেশে যায় জিজ্ঞেস করবেন, আমার ভাইয়েরা যায়। আমি এখন বাংলাদেশ ঢুকতে, আমি ইন্ডিয়ায় সময় দিতে পারিনি, বাংলাদেশ কি ঢুকবো? বাংলাদেশ আমার জীবনে একবার গেছি, আমার জীবনে। ইন্ডিয়ায় সময় দিতে পারিনি, তাও এক সপ্তাহ নাম করে বেড়াতে গেছি আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, এই সাফি সিদ্দিকির নানি বাড়ি, বুঝলেন না? এক সপ্তাহ চ তোর সাথে যাবো, তোর নানি বাড়ি বেড়াতে যাবো। তাও খেয়াল একটা হয়েছে, হাসির কথা, হ্যাঁ বুঝলেন না? আজ থেকে বহুদিন কথা বলছি। বলে চাচা চলেন একটু খালার বাড়ি ঘুরে আসি। চ, খুলনাতে যাচ্ছি, পাবনা জেলা থেকে খুলনায় যাচ্ছি, বলেন না? ভ্যানালো বলছে ওঠে, উঠেছি, বসেছি, তিনজন বসে আছে, আমি আছি, আমার ওই ভাইপোটা আছে, ও ছোট মামা আছে সাফিন সিদ্দিকী। আর নামবার সময় কত ভাড়া নিচ্ছে জানেন? চারজনের ভাড়া নিচ্ছে। আল্লাহ জানে, মেম্বার বসে বলছে। এবার আমার ভাইয়ের শালা তো সাফিনের মামা তো রেগে গেছে, এই মিয়া দেখছো না তিনজন বসে আছে, চারজন ভালো। বলে ইনি তো আমাকে দেখাচ্ছে, ইনি তো দুজনের জায়গা লইছে। সব নাশ কি হবে রে আল্লাহ।
কে বলে ভাড়া দেবো না মা ঝগড়া করবো না হাসবো, এটাই চিন্তা করছি, বুঝলেন? এখন একটু রোগা হয়ে গেছে, কি সেরম চেহারা নাই। 97 কেজি হয়েছিলাম, এখন হয়েছি প্রায় 89-এর কাছে। ডাক্তার বলছে আরো কমাতে হবে। আমি কমিয়ে কমিয়ে মরবো না কি? ডাক্তার বলছে বিড়ি খাসনি, নিজেরাই নুকে নুকে চালাচ্ছে। কি পীর কত নেবেন? পীরে পীরে 6 লাখ।
তবে নবীর উম্মতেরা শুনে রেখে দেন, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, আল্লাহ আমাদের এমন একটা পীর মিলিয়ে দিয়েছে। ও নবীর উম্মতেরা, যে সে পীর আমাদের মিলাই না। আমার ভাই জানেন, 100 বছর পরে আল্লাহ পাক দুনিয়াতে 100 বছর পরে একটা করে আল্লাহ মুজাদ্দিদ করে পাঠায়। আমার আব্বা জান ছোট কেওলা বলতেন, চাচা জানদের বল, চাচা জান মুখে শুনি বলে, বাবা দাদা পীর, দাদা পীর নাম শুনেছ, তোমার দাদা পীর যে সে পীর নয়, তোমার দাদু জানকে আল্লাহ এত সম্মানের জো দিয়েছেন, স্বয়ং রাসূলুল্লাহ নিজে একটা পাগড়ি হাতে করে নিয়ে তোমার দাদু জানের মাথায় পরিয়ে দিয়েছে।
সেই তোমার দাদু, সেই তোমার দাদু, যে সে পীর নয়। আল্লাহ শুকর করুন, মুজাদ্দিদের জামানের ছায়ার তলায় আমরা বসে আছি। কথা ঠিক না বেঠিক? এখনো পর্যন্ত আল্লাহ শুকরিয়া করে বলছি, এখনো পর্যন্ত পশ্চিম বাংলায় বড় ধরনের অঘটন কিছু ঘটে না। চারিদিকে হচ্ছে, কিন্তু পশ্চিমবাংলায় হচ্ছে এখনো ঘটে। তবে এটাও জেনাবেন, পীর অলিরা যদি বেজার হয়ে যায়, আল্লাহ বেজার হবে। যে ছেলের মা বাপের উপর অত্যাচার করবে, ওই ছেলে জানবে বিপদ আসছে, ওই সংসারটা ম্যাস্ট হয়ে যাবে। মুরব্বীদের একটা ভারিত্ব আছে, কথা ঠিক না বেঠিক? একটা ধারে কাটে, একটা বারে কাটে, বুঝলেন না?
নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ও নবীর উম্মতেরা, এই দুনিয়াতে ওলি হতে পারে, এই দুনিয়াতে শুনে রেখে দেন গৌস কত হতে পারে, এই দুনিয়াতে কুতুব হতে পারে, এই দুনিয়াতে আলেম হতে আলেম হাক্কানি হতে পারে, কিন্তু শুনে রেখে দেন, এই দুনিয়ায় যুদ্ধের জয় হতে পারে, সেনাপতি হতে পারে, বীর হতে যুদ্ধের বীর হতে পারে, শুনে রেখে দেন, শহীদান হতে পারে, তা বলে কিন্তু মুজাদ্দিদ কিন্তু হতে পারবে না। শুনে রেখে দেন, আমি আপনাদের উদাহরণ শুনে বলে যাচ্ছি, ও নবীর উম্মতেরা, অন্ধকারে আসমানে দিয়ে চেয়ে চেয়ে দেখুন, অন্ধকারে আসমানে দিয়ে চেয়ে দেখুন, গোটা আসমানে তারায় তারায় ভরপুর হয়েছে ভাইজানেরা, গোটা আসমানে তারাগুলো সব দেখতে পাওয়া যাবে। আর ওই আসমানে ওই যে তারার মাঝখানে একটা চাঁদ ফুটে যায়, ওই তারাগুলো ঢাকা পড়ে যাবে না যাবে না? জোরে বলুন।
আল্লামা রুহুল আমিন সাহেব এমনি তিনি নিজে স্বীকার করছে, বাবা আমার আল্লাহ জ্ঞান দিতে পারে, কিন্তু আমার জ্ঞানের কিছু মূল্য নাই। আমি যখনই আমার পীর আবু বকর সিদ্দিক আমার ফুরফুরা পীরের হাতে হাত দিচ্ছি, সেই থেকে আল্লাহ আমার সম্মান বাড়িয়ে দিয়েছে। বুঝলেন না? এমনি তারা সাধনা করে পেয়েছে, বুঝলেন না?
নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে কে দাঁড়াবে। ও উম্মতেরা, এক শয়তান বলে ফুরফুরা শেষ হয়ে গেছে।
আপনারা বলতে চাইছেন কি ফুরফুরা শেষ? শয়তান বলে গো ফুরফুরা শেষ, ফুরফুরা শেষ। এই হারামখোর শয়তান, ফুরফুরা শেষ না তুই নিজে শেষ? হ্যাঁ,
আবু জেহেল যত রসুলের বিরুদ্ধে আবু জেহেল লেগেছিল, কিন্তু আমার রসুল কি ধ্বংস হয়েছিল? নওজুবিল্লাহ। আবু জেহেল যত চেষ্টা করেছিল, ইহুদিরা রসুলের বিরুদ্ধে কম অত্যাচার করে না। আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের নাম নিশানা মুছে দেওয়া হবে, কিন্তু আবু জেহেল আমার রসুলের বিরুদ্ধে যত হিংসা দুশ্মনী করে গেছে, আমার আল্লাহ পাক আমার রসুলের সম্মান আল্লাহ ততই বাড়িয়ে দিতেছে।
ইজ্জতের মালিক কে? আল্লাহ। হ্যাঁ, যারা বলে ফুরফুরা শেষ, ফুরফুরা শেষ। আর এই ফুরফুরা শরীফ দল থেকে যদি তুই বেরিয়ে চলে যাস না, আবু বাকার কিছু বয়ে যাবে। আবু বাকার আবু বাকারই থাকবে, কি মুজাদ্দেদ মুজাদ্দেদ থাকবে, মুজাদ্দেদই থাকবে। কথা বলে লক্ষ লক্ষ মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহ কিছু ক্ষতি হবে? আল্লাহ আল্লাহ নবীর উপরে কিয়াম সালাম মিলাদ মাহফিল সব এসে না করে আমার রসুলের কিছু ক্ষতি হচ্ছে? রসুল রসুলই আছে। আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা ছেড়ে অন্য দলে চলে যায়, ভালো লাগছে অন্য দলে যা, চলে যা। এটা আমরা জানি, দুষ্ট গরুর থেকে কি সৈন্য গোয়াল থাকা ভালো। আর এক গইলে যদি দুষ্ট গরু, এক গইলে যদি দুষ্ট গরু আর ভালো গরু ঢুকিয়ে দেওয়া হয় কি হবে? গুচু গুচু করে গইলে ভেঙে দিয়ে পালাবে। কথা বলে ভালো করে খেয়াল করে শুনুন।
নবীর উম্মতেরা শুনে রেখে দেন ইমানদার জনেরা, ও উম্মতেরা শুনে রেখে দিন, পীরেরা শুনে রেখে দিন, যে সে পীর আমরা ধরি না। তবে এটা জেনে রাখবেন, পীর না ধরলে আপনি আখেরাতে রাস্তায় যেতে পারবেন না। অনেকে শয়তান বলে পীরেরা কি জান্নাতে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, শুনে রেখে দেন, অবশ্যই নিয়ে যাবে। প্রতিনিধির দায়িত্ব আল্লাহ সবাইকে দেয় না, প্রতিনিধির দায়িত্ব আল্লাহ যাকে তাকে আল্লাহ করে না। প্রতিনিধির দায়িত্ব আল্লাহ পাক ওই ব্যক্তিকে আল্লাহ দান করে। আল্লাহ বলছে, যে বান্দা যার যে বান্দার দ্বারা আমার কাজটা চলবে, আমার ইসলামের কাজ, শরীয়তের কাজ, আমার কাজটা যার দ্বারা চলবে, আমি আল্লাহ তাকে প্রতিনিধি দায়িত্ব দান করে। প্রতিনিধি দায়িত্ব দিয়েছিলেন হযরত খাজা গরিবে নওয়াজকে আল্লাহ দান করেছে না ধরে না?
প্রতিনিধির দায়িত্ব খাজা হুজুরকে দিয়েছে। আচ্ছা বলুন তো, খাজা হুজুরের দ্বারাই ইসলামের কাজ হয়েছে না হয়নি? এক শয়তান হারামজাদা বেরিয়েছে, সে হারামজাদা তার নাম দিয়েছি পাতলাগু বক্তা। মৌলানা বলি ওকে, বক্তা বলি। এক একজন বক্তব্য দেয় না, হ্যাঁ, বড় অনুষ্ঠান বক্তব্য দেয়নি, দেখেন ও বক্তা মৌলানা বলা একটা ভুল হবে ওকে। ওর নাম দিয়েছি পাতলাগু বক্তা। পাতলাগু মানে পাতলাগু ইট মারলে কার গায়ে পড়বে?
ছিটকে নিজের গায়ে। যে বুঝবে না তাকে বোঝাতে পারবে না, যতই দলিল দিয়ে বোঝাও। আর যে জেগে ঘুমোয় তাকে জাগাতে পারবে? এই পারবে? জাগা মানুষকে জাগাতে গেলে ওষুধ আছে আমার কাছে, ওইটা আপনারা ব্যবহার করবেন। জাগা মানুষকে জাগাতে গেলে আমার কাছে একটা দলিল আছে, আর যে বুঝবে না কোরআন হাদিস দিয়ে যখন বোঝে না, তাকে একটা বড় হাদিস দিয়ে দিলাম, আপনারা ব্যবহার করবেন। ওই হাদিসটার নাম হলো, ওই ওষুধটার নাম হলো এইরকম লম্বা এরকম গোল, কি এরকম লম্বা, কি করবে বলছি? বস বসে মুরব্বি বসো। মুরব্বি একটা আওয়াজ বেরিয়েছে বটে, আবার হুম হুম করছে, কি জ্বালা বল। এই ইয়েতে গোয়াল পথে জলসে গেছি হাওড়ায় এই দুদিন আগে, আর বাচ্চা বাচ্চা আমার গাড়ি যাচ্ছে গ্রামের ভেতর গোয়াল পিতাল কিনবে, পয়লা গাছে গোয়াল পিতাল, হ্যাঁ, আর বাচ্চা বাচ্চা ছেলেগুলো আমার গাড়ি থেকে বলছে মুরব্বি মুরব্বি, এই কি বলছি, কি হুম করছিস কেন? হ্যাঁ, কত রকম বদমাইশ বেরিয়েছে দেখেছে, একটা ভালো লাইন পেয়েছে। হুম, মুরব্বি বলো না, সে মুরব্বি ভাঁজে পড়লে না পাক পাক চড় ঝাড়বে, এক চড় ঝাড়বে কান মতো। ইয়ার কি হচ্ছে বড়দের সাথে? কি কথা ঠিক বলতে বলতে ভুল হচ্ছে? হ্যাঁ,
নবীর উম্মতেরা শুনে রেখে দেন, আপনার আমার পীর মুজাদ্দিদ জামানকে আল্লাহ তো নিয়ামত করেছে, দেখে নেন। আমার ভাই যাই পাতলা গু বলে কি জানে হারামজাদা, শয়তান বলে ভারতে যত পীর অলি বেরিয়েছে, যত পীর সাহেব পীর দাবি করছে, যত হুজুর মৌলভী সাহেব বেরিয়েছে, সব এরা ভণ্ড পীর, ভণ্ড অলি, ভণ্ড পীর সাহেব, ভণ্ড আলেম।